আজকে সংসদ সদস্য এই মমতাজ এই আলেমদেরকে নিয়ে কটাক্ষ করেছে কি করেন নাই? আজকে স্পষ্ট ঘোষণা করে দিতে চাই, আপনার যেমন সংসদে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার অধিকার আছে, আমার এখানে মাহফিলের স্টেজে বসে প্রতিবাদ করার অধিকার আছে, ঠিক না বেঠিক? আমরা প্রতিবাদ জানাই, একটা নতুন সরকার জন্ম নিয়েছে, শরিয়ত সরকার, ঠিক না বেঠিক? এর নাকি কুরআন মাহফিল হয়েছে, এর গায়ে জ্বালা লেগেছে। আর একজন উকালাতি করছে হাসানুল হক ইনু, ঠিক না বেঠিক? ও বলছে তাকে জেলখানা থেকে বের করে গান বাজনার সুযোগ করে দিতে হবে, বলেছিলাম নাউজুবিল্লাহ। আমরা কোরআনের পক্ষে না কোরআনের বিপক্ষে? কষ্ট পেয়েছেন? আমাদের ধর্মমন্ত্রী যাকে বানানো হয়েছে, একজন বক্তার নাম আপনারা শুনেছেন, নাম কি? সবচেয়ে প্রিয় বর্তমান বক্তা নাম কি? মিজানুর রহমান আল আজহারী। ইনি নাকি কোরআনের কোনো কথাই বলেন না। চেয়ারম্যান সাহেব, এটা কোনো শয়তানও বিশ্বাস করবে? করবে? আজকে ধর্মমন্ত্রীর গায়ে কেন জ্বালা লেগেছে? আজকে মমতার গায়ে কেন জ্বালা লেগেছে? আজকে এই বড় বড় কোরআনের মাহফিল যেখানে হচ্ছে, এই মঞ্চগুলোতে এসে মমতাজ নাচানাচি করত, গান বাজনা করত, ঠিক না বেঠিক? গান বাজনা করত। আজ সেই স্টেজগুলো হয়েছে কোরআনের তাফসিরে পরিণত হয়েছে, ঠিক না বেঠিক? যার কারণেই তাদের গায়ে জ্বালা লেগেছে। আজকে এই মাহফিলের ময়দান থেকে স্পষ্ট বলতে চাই, আমার মতো আব্দুল্লাহ দেশ থেকে মরে যাবে, তোমার মতো মমতাজ চলে যাবে, তোমার মতো ধর্মমন্ত্রী চলে যাবে, কিন্তু এই বাংলার মাটি থেকে কোরআন যাবে না, ঠিক না বেঠিক? এই বাংলার মাটিতে কোরআন একদিন না একদিন কায়েম হবে কি হবে না? এই বাংলার মাটিতে এমন কোন জেলা নয়, এই বাংলার মাটিতে এমন কোন বিভাগ নয়, এই বাংলার মাটিতে এমন কোন থানা নাই যেখানে ইসলামী আন্দোলনের ছাত্রদের বুকের তাজা রক্ত জড়ি নাই, ঠিক না বেঠিক? বুকের তাজা রক্ত এই বাংলার মাটিতে চড়েছে। এই মাটিতে ইসলামও কায়েম হবে নাকি হবে না? আজকে যদি মিজানুর রহমান আজহারীর মাহফিলে যদি এত লোক হতে পারে, Amir Hamza র মাহফিলে যদি এত লোক হতে পারে, তাহলে এই বাংলার জমিনে একটা সিংহ পুরুষ আছে। জেলখানা থেকে আপনি ছেড়ে দিয়ে দেখেন, এই বাংলার মাটিতে ইসলাম কায়েম হবে, এমন কোন বাবার শক্তি নেই যে ঠিকায় রাখতে পারে। আরো চিৎকার দিয়ে বলেন, ঠিক না বেঠিক? আজকে আমরা কোরআন চাই না, ইসলাম চাই না, একটাই কারণ, আমরা কোরআন বুঝি না।
আজকে কোরআন বুঝি না। মেনকা গান্ধী, আমি ভারতের বিপক্ষে কথা বলি না, এই মেনকা গান্ধী ইনি বলেছেন আজকে ভারতের যুব সমাজের চরিত্র ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তো তিনি একজন মন্ত্রী, তিনি বললেন আজকে যদি আমার যুবক যুবতীদের চরিত্র ভালো করতে হয়, মুসলমানরা যে কোরআন পড়ে এই কোরআন শিক্ষানীতিতে আনতে হবে, ঠিক না বে ঠিক? আজকে একজন হিন্দু হয়ে কোরআন বুঝলেন, দুঃখের বিষয় আমার বাংলাদেশে কিছু নামধারী মুসলমান নামধারী মুনাফিক চিনে না, কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে আমাদের চিনতে হবে কি? আরো চিৎকার দিয়ে বলেন কি? আজকে আমাদের চিনতে হবে কোরআন। কোরআন ছাড়া কোনো দেশে শান্তি আসতে পারে পারে না। আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা পৃথিবীতে আল্লাহর উপর অটল থাকবে, জোরে বলেন কার উপর? আল্লাহর উপর পৃথিবীতে যারা অটল থাকবে, আল্লাহ তাআলা বললেন এদের যখন মৃত্যুর সময় হয়ে যাবে তখন ফেরেশতা মণ্ডলী তার কাছে এসে বলবে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই। কি নাই? তোমাদের কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ দুনিয়াতেই তাদের জান্নাতের ঠিকানা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে যারা ইসলামের উপর অটল থাকে তাদের মাথা চলে যাবে, ঘাড় চলে যাবে, কিন্তু তারা অন্যায় অপরাধকে কখনো সাপোর্ট করবে কখনো তারা সাপোর্ট করবে না। আল্লাহ তাখাফু আবশিরু বিল জান্নাহ। আজ পৃথিবীর বুকে এক শ্রেণীর মানুষ আছে, তারা দেখবেন কোরআনের পথে থাকতে গিয়ে, ইসলামের পথে থাকতে গিয়ে সর্বোচ্চ নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন। ফাঁসির কাস্টে যখন ঝুলবে তার আগ মুহূর্ত তাদের মুখ থেকে আমরা হাসির ঝিলিক দেখতে পাই, ঠিক না বেঠিক? এটা কিসের কারণে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু আবশিরু বিল জান্নাহ। তারা জান্নাতের ঘোষণা পায় যে এহকাল শেষ, পরকাল তো আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত রেখেছেন। তাহলে ইমানের দ্বিতীয় নাম্বার শাখা কি ছিল? মনে আছে না ভুলে গেছেন? বিআসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহ তাআলার নামের উপর বিশ্বাস করা এবং মেনে নেওয়া। এবার তৃতীয় নম্বরটা কিন্তু খুব কঠিন। কি? তৃতীয় নম্বরটা খুব কঠিন।
কাবিলতু জামিআ আহকামিহি, আল্লাহ তাআলার আইন মেনে নেওয়া কার আইন? আল্লাহর আইন আজ তামাম পৃথিবীতে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? চোর যদি চুরি করে তাহলে তার হাত কাটতে হবে। এই আইনটা চিৎকার দিয়ে বলেন, দিয়েছেন কে? এই সম্পর্কে আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করেছেন কি করেন নাই? আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। তোমাদের মধ্যে চুরি যদি করে, ধরা যদি পড়ে, সাক্ষ্য প্রমাণ যদি হয়ে যায়, তাহলে হাত কেটে দাও। এই বিধানটা কার? তবে দেখতে হবে, এক পন পান চুরি করছে, আপনি হাত কেটে দিলেন, হবে? এর একটা পরিমাপ থাকা লাগবে। এটা অভাবের চোর নাকি স্বভাবের চোর, এটা দেখা লাগবে। আজ বাংলার জমিনে অভাবের চোর বেশি নাকি স্বভাবের চোর বেশি? যে মেম্বারগুলো চুরি করে এরা অভাবের চোর না স্বভাবের চোর? যেই চেয়ারম্যানগুলো চুরি করে অভাবের চোর নাকি স্বভাবের চোর? যেই লিডারগুলো চুরি করে লক্ষ কোটি টাকা, এরা অভাবের চোর নাকি স্বভাবের চোর? কিসের চোর? আজকে যদি বাংলাদেশে দুইটা মন্ত্রীর হাত কেটে দেওয়া হতো, তাহলে আমার মনে হয় না চোর আর খুঁজে পাওয়া যেত। পান চোর আছে না নাই? ধান চোর, রাস্তা চোর, কালভার্ট চোর, ব্রিজ চোর আছে না নাই? এমনকি ভোট পর্যন্ত চুরি করে, কথা বলেন ঠিক না বেঠিক? এই চোরগুলোর বিচার এই বাংলার মাটিতে হওয়া উচিত। এই বিচার করেছিলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটা মহিলা চুরি করলেন। সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটা একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা, এই বিচারটাকে একটু মওকুফ করে দেওয়া যায় না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবাকে জোহর এবং ফজর এর মধ্যবর্তী সময় বললেন, আজান দাও। সাহাবা একরাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আজানের টাইম নয়, তারপরও আজান দিচ্ছে, মনে হয় কোন জায়গা যুদ্ধের ডাক এসেছে। সমস্ত সাহাবা একরাম উপস্থিত হয়ে গেলেন।
উপস্থিত যখন হয়েছেন, বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, আমি তোমাদেরকে কেন উপস্থিত করেছি জানো? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো জানি না। বলে, আজকে এই জন্যই তোমাদের ডেকেছি, এই মহিলার জায়গা যদি আমার কলিজার টুকরা ফাতেমাও হতো, তারপরও আমি এই বিচারটা মওকুফ করে দিতাম না। সুবহানাল্লাহ। এবার আসেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আবু শামা, নাম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজ দরবারে বসে আছেন। এমন সময় একটা বৃদ্ধা মহিলা এসে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনার সন্তান আবু শামা আমার মেয়েকে ধর্ষণ করেছে, আপনার কাছে আমি ধর্ষণের মামলা দিয়ে গেলাম, কোরআন দিয়ে আপনি এই বিচারটা করে দেন। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বাড়িতে এসে বললেন, আবু শামা তুমি কি করছো? বলে, আব্বা জান আমি খানা খাচ্ছি। বলে, জলদি করে খেয়ে নাও, তোমার নামে ধর্ষণের মামলা এসেছে, বিচার হবে কোরআন দিয়ে। চিৎকার দিয়ে বলেন, কি দিয়ে? কোরআন দিয়ে বিচার হবে, জলদি করে খেয়ে নাও। খলিফাতুল মুসলিমিনের স্ত্রী বুঝতে পেরেছেন আমার স্বামী সন্তানের বিচার তো কোরআন দিয়ে করবে। সঙ্গে সঙ্গে স্বামীর পা জড়িয়ে ধরে কাঁদে, ওগো স্বামী, সন্তান যদি অপরাধ করে থাকে আমি ক্ষমা চাচ্ছি, আপনি এটা মাফ করে দেন। খলিফাতুল মুসলিমিন বললেন, স্ত্রী তুমি আমার পা ছেড়ে দাও, কোরআনের আয়াত আমাকে বারবার ডাকে। কিসে? কোরআনের আয়াত আল্লাহ নাযিল করে দিলেন, আস-সানিয়াতু ওয়াস-সানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন আমাকে, তোমাদের মধ্যে জেনা যদি কেউ পড়ে, ধরা যদি পড়ে, এর সাক্ষ্য প্রমাণ যদি পৃথিবীতে হয়ে যায়, মিয়াতা চালদা একশত বেতের আঘাত করতে হবে। এই আয়াতটা, এই আইনটা চিৎকার দিয়ে বলেন, দিয়েছেন কে? আল্লাহ আইন দিয়ে দিলেন। বললেন, ওগো স্ত্রী, সন্তানকে জলদি করে গুছিয়ে দাও, আর এই যেই বিচারটা আল্লাহ তাআলা করবে। সন্তান ডাক দিয়ে বললেন, ওগো পিতা, আমি বুঝতে পেরেছি আপনি আমার বিচার করবেন, কিন্তু আপনার কাছে একটা দরখাস্ত আমি করতে চাই। বলে, বাবা কি দরখাস্ত? বলে, আমি আপনার কাছে দরখাস্ত করতে চাই, এই বিচারটা আপনি গোপনে করেন। কিভাবে? এই বিচারটা আপনি গোপনে করেন, এই বিচারটা আপনি প্রকাশ্য করবেন না।
খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বললেন, না, এমন হবে না। আল্লাহ কোরআনে আয়াতের মধ্যে বলেছেন এই বিচারটা করতে হবে জনসমুদ্রের মাঝে। কার মধ্যে? জনসমুদ্রের মধ্যে করতে হবে। জনসমুদ্রকে একত্রিত করলেন, কাজীকে বললেন বিচার চালিয়ে যাও। বিচার শুরু করে দিয়েছেন। বেতের আঘাত কয়টা? একশত বেতের আঘাত মারতে হবে। কাজীকে বললেন বিচার শুরু করে দাও। তাফসিরে মুফাসসিরিনে কিরাম লিখেছেন এই চামড়ার ভিতর চাবুক মারতে হবে, এটা এত পাতলা হবে না যে ভিতরে যেতে গেলে ভেঙে যাবে, আর এত শক্ত হবে না যে গোশতের মধ্যে চলে যাবে। এক শতটা বেতের আঘাত এই চাবুক দিয়ে মারতে হবে। কাজী একটা করে দুইটা করে তিনটা করে শুরু করলেন। পঞ্চাশটা চাবুক যখন পূর্ণ হয়ে গেল, খলিফাতুল মুসলিমিনের স্ত্রী খলিফার পা জড়িয়ে ধরে কাঁদে, বলে খলিফাতুল মুসলিমিন, আমি বুঝতে পারছি আপনি এই বিচারটা মওকুফ করবেন না, আপনি পরিপূর্ণ এই সমাজে কায়েম করবেন, কিন্তু আপনার কাছে একটা দরখাস্ত করতে চাই। বলে কি দরখাস্ত? বলে আপনার কাছে আমি দরখাস্ত করতে চাই, আজকে যেই পঞ্চাশটা চাবুক আপনি মেরেছেন, আর পঞ্চাশটা চাবুক আপনি কালকে মারবেন। খলিফাতুল মুসলিমিন বললেন, না, আত্মীয় স্বজন যাই থাকুক না কেন আমার সন্তান হতে পারে, কিন্তু এই বিচার কালকে হবে না, এই বিচার এখন একশত বেতের আঘাত মারতে হবে। কাজীকে বললেন আবার বিচার শুরু করো। এক পঞ্চাশ থেকে আবার বিচার শুরু করেছে। করতে করতে যখন আশিটা পূর্ণ হয়েছে, আশিটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সন্তান পৃথিবীর থেকে বিদায় নিয়েছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সন্তানকে বুকে নিয়ে দেখে সন্তান আর পৃথিবীতে নাই, সন্তান পৃথিবীর থেকে বিদায় নিয়েছে। এমন সময় খলিফাতুল মুসলিমিন নিজ হাতে সন্তানটিকে গোসল করালেন, নিজ হাতে কাফন পরালেন, নিজ হাতে কবরের মধ্যে দাফন করলেন। দাফন করে কাজীকে বললেন চাবুকটা আমার হাতে দাও, আর বলো কয়টা চাবুক পূর্ণ হয়েছে? বলে খলিফাতুল মুসলিমিন আশিটা পূর্ণ হয়েছে। জোরে বলেন কয়টা? আশিটা চাবুক পূর্ণ হয়েছে। খলিফাতুল মুসলিমিন জনসমুদ্রের মধ্যে সেই চাবুকটা নিয়ে কবরের মধ্যে বিশটা চাবুক মেরে কয়টা পূরণ করলেন?
একশোটা চাবুক মেরে তামাম পৃথিবীর মানুষদেরকে জানালেন, আমার আল্লাহর আইন সহজ নয়, আমার আল্লাহর আইন কোরআনের কাছে খুব কঠিন, ঠিক না বে ঠিক? এটা জানিয়েছেন আল্লাহর আইন কিন্তু খুব কঠিন। সুতরাং তোমরা পৃথিবীতে আমি থাকবো না, পৃথিবীতে তোমরা একের পর এক আসতে থাকবে আর এই কোরআন দিয়ে তোমরা বিচার করবে। এখন বলেন, এই কোরআনের বিচার পৃথিবীতে আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাক, কোরআন দিয়ে যেই ব্যক্তি কথা বলে সে বলে সত্য কথা। কি কথা? ওয়ামান হাকামা বিহি আদিলা, কোরআন দিয়ে যেই বিচার করে সেটা হয় সত্য বিচার। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কোরআন দিয়ে যারা রায় দেয় তারা দেয় সত্য রায়, ঠিক না বে ঠিক? আর এই কোরআন দিয়ে যারা রায় দেয় না তারা মিথ্যা বানোয়াট মার্কা রায় ছাড়া দেয় না। কথা বলেন ঠিক না বে ঠিক?